আমরা যখন যৌবন শব্দটা শুনি, তখন সবার আগে মাথায় আসে ফিট শরীর, টানটান পেশি আর উজ্জ্বল ত্বক। কিন্তু আপনি কি জানেন, যৌবন শুধু শরীরের নয়, মস্তিষ্কেরও যৌবন ধরে রাখা জরুরি। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। মানুষের শরীর যত দ্রুত বয়স ধরে, তার থেকেও দ্রুত মন ও মস্তিষ্কের এনার্জি হারিয়ে যায়, যখন আমরা মানসিক চাপ, চিন্তা, উদ্বেগে ডুবে যাই। কিন্তু সুখবর হল, আজ আমি আপনাকে জানাবো এমন একটি সহজ ব্যায়ামের কথা যা শরীরের মতোই মস্তিষ্ককেও রাখবে তরুণ, সচল আর এনার্জিতে ভরপুর। বয়স বাড়লে শুধু যে চুল পাকে বা ত্বকে ভাঁজ পড়ে তা নয়, আমাদের মস্তিষ্ক ধীরে ধীরে ক্লান্ত হয়ে পড়ে। একসময় যেভাবে কাজের প্রতি মনোযোগ দিতে পারতেন, এখন আর তেমন পারেন না। মনে থাকে না ছোট ছোট বিষয়, মন একাগ্র হয় না। আর সবচেয়ে বড় কথা, মন খারাপ ও হতাশা বাড়তে থাকে। চিকিৎসকরা একে বলেন মেন্টাল এইজিং বা মানসিক বার্ধক্য। তবে চিন্তার কিছু নেই, যেভাবে শরীরচর্চা করে শরীর ফিট রাখা যায়, ঠিক তেমনি একটি ব্যায়াম আছে যা মস্তিষ্ককেও ফিট রাখে। হ্যাঁ, সেই ব্যায়ামটি হল ধ্যান, মেডিটেশন। এই এক ব্যায়ামই পারে আপনার মস্তিষ্ক, মন ও আত্মাকে পুনরুজ্জীবিত করতে। ধ্যান মানে কি? ধ্যান মানে হল নিজের মনকে শান্ত করা, অযথা চিন্তা থেকে মুক্ত করে বর্তমান মুহূর্তে নিজেকে স্থির রাখা। গবেষণায় দেখা গেছে, প্রতিদিন মাত্র দশ থেকে পনেরো মিনিট ধ্যান করলে মস্তিষ্কের নতুন নিউরন তৈরি হয়, মনোযোগ, স্মৃতিশক্তি ও মানসিক স্বচ্ছতা বাড়ে। অর্থাৎ এটি আপনার মস্তিষ্কের জন্য এক প্রকার মানসিক ব্যায়াম। ধ্যান করলে কি কি উপকার হয়? ধ্যান করার সময় মস্তিষ্কে সেরোটোনিন ও ডোপামিন নামের সুখের হরমোন নিঃসৃত হয়, ফলে আপনি থাকেন আরও প্রশান্ত ও ইতিবাচক। ধ্যান মস্তিষ্কের গ্রে ম্যাটার বৃদ্ধি করে, যা শেখা, মনে রাখা ও মনোযোগের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধ্যান করার ফলে মস্তিষ্কের অতিরিক্ত উত্তেজনা কমে যায়, ফলে ঘুম গভীর ও আরামদায়ক হয়। যারা নিয়মিত ধ্যান করেন তাদের মস্তিষ্কে বয়সজনিত ক্ষয় অনেক ধীর গতিতে ঘটে। কিভাবে করবেন ধ্যান? ধ্যান করা খুবই সহজ। আপনাকে কোনো জটিল আসনে বসতে হবে না বা ঘন্টার পর ঘন্টা সময় দিতে হবে না। চলুন সহজ ধাপে দেখি। শান্ত একটি জায়গায় বসুন, চোখ বন্ধ করুন, পিঠ সোজা রাখুন। এখন শ্বাস প্রশ্বাসের দিকে মন দিন। গভীরভাবে নিঃশ্বাস নিন, ধীরে ধীরে ছাড়ুন। যদি মন অন্যদিকে চলে যায়, কিছু ভাববেন না, আবার মনোযোগ ফেরান আপনার নিঃশ্বাসের দিকে। প্রথমে পাঁচ মিনিট দিয়ে শুরু করুন, তারপর ধীরে ধীরে দশ থেকে পনেরো মিনিটে বাড়ান। চাইলে নরম মিউজিক বা গাইডেড মেডিটেশন অডিও ব্যবহার করতে পারেন।
কখন করবেন? সকালে ঘুম থেকে ওঠার পর অথবা রাতে ঘুমানোর আগে ধ্যান করা সবচেয়ে কার্যকর। সকালে ধ্যান করলে সারাদিন মন থাকে ফ্রেশ আর ফোকাসড, আর রাতে করলে ঘুম হয় গভীর ও নিরাময়কর। ধ্যান শুধু মানসিক প্রশান্তি দেয় না, এটি আপনাকে শেখায় কিভাবে নিজের মনকে নিয়ন্ত্রণে রাখা যায়। আজকের ব্যস্ত জীবনে মানুষ শরীর নিয়ে ভাবে, কিন্তু মন নিয়ে ভাবে না। ফলে মানসিক ক্লান্তি দ্রুত আমাদের বয়স বাড়িয়ে দেয়। তাই প্রতিদিন মাত্র দশ মিনিট নিজেকে দিন। মন শান্ত করুন, শ্বাসের দিকে মনোযোগ দিন আর অনুভব করুন ভেতর থেকে ফিরছে সেই তরুণ আপনি। মনে রাখবেন, যৌবন কেবল বাইরের সৌন্দর্য নয়, এটি আসে ভেতরের শান্তি, মনোযোগ ও মানসিক ভারসাম্য থেকে। ধ্যানকে আপনার দৈনন্দিন জীবনের অংশ বানান আর দেখুন কিভাবে জীবন আমার হয়ে ওঠে উজ্জ্বল, সতেজ ও তরুণ।
এই ধরনের আরও তথ্যপূর্ণ ও কার্যকরী ভিডিও পেতে লাইক, শেয়ার, কমেন্টস ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।